দর্শক, এখন আমি উপস্থিত আছি চন্দনপুরের সেই ঐতিহাসিক বলফিল্ড ময়দানে, যেখানে একটু আগেই শেষ হলো RN প্রগতি সংঘের আয়োজনে CPPL এর ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী খেলার প্রথম ম্যাচ। এই উদ্বোধনী খেলার প্রথম ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করেছে কলারোয়া নিউজ ক্রিকেট একাদশ ও SM super shop cricket একাদশ। শেষ মুহূর্তে টান টান উত্তেজনার মধ্য দিয়ে কলারোয়া নিউজ ক্রিকেট একাদশ জয় পেয়েছে এই উদ্বোধনী ম্যাচে। এই জয়ের রহস্য গল্প শুনবো আজকের কলারোয়া নিউজ ক্রিকেট একাদশের ক্যাপ্টেনের কাছ থেকে। জনাব সুমন হোসেন, আজকের এই খেলা দেখছিলাম যে শুরু থেকে একরকম ফিল্ড ছিল, খেলার মাঝ পর্যায়ে একরকম রং, খেলার শেষে রং পাল্টে আরেক রকম হয়ে গেল, শেষ পর্যন্ত বলও দেখা যাচ্ছিল না। আসলে জয়ের রহস্যটা আর এই প্লেয়ারদের মানে অনুভূতিটা একটু শুনতে চাচ্ছিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জানাই কলারোয়া নিউজকে যে CPL-এ একটি টিম নিয়ে আমাদের খেলার সুযোগ করে দেওয়ার জন্য। এবং আমাদের লটারিতে যখন আমার টিমের খেলোয়াড় আসে, সব ইয়ং ছিল, আমি খুবই সন্তুষ্ট ছিলাম। মানে যুবক আর টিমের ভিতরে সবাই খুব সুন্দর মনোযোগ দিয়ে খেলেছে। সাব্বির, আশরাফুল, শুভ, লেমন, সবাই ভালো বল করেছে। আমার দলের অন্যতম অলরাউন্ডার মিলন, সে ধৈর্যের সাথে পরিচয় দিয়ে সুন্দরভাবে ব্যাট করেছে। এবং শেষে আমার যে ইসমাইল, আমি তরুণ খেলোয়াড়, আমি তার উপর ভরসা রাখছিলাম, এজন্য তাকে আমি দলে রাখছিলাম এবং লাস্ট বলে সে আমার জয় এনে দিয়েছে। তো সর্বোপরি আজকের আমার টিমের সকলের প্রচেষ্টায় আমরা এই জয়লাভ করতে পেরেছি। আমাদের এই জয়কে, এই CPL-এর প্রথম জয়কে আমরা কলারোয়া নিউজকে উৎসর্গ করছি।
ধন্যবাদ সুমন হোসেন। আমরা দর্শক দেখতে পাচ্ছি এখানে কলারোয়া নিউজ ক্রিকেট একাদশের সদস্যরা ছাড়াও কলারোয়া নিউজের অন্যতম কর্ণধার, কলারোয়া নিউজের সম্মানিত প্রকাশক এবং সরকার নিবন্ধিত জাতীয় online news portal our news বিডির সম্মানিত সম্পাদক জনাব প্রভাষক আরিফ মাহমুদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। এখন শুনবো এই খেলা সম্পর্কে তার অনুভূতি, কেমন দেখলেন খেলা?
বিসমিল্লাহির রহমানির রহিম। সকলের প্রতি আসসালামু আলাইকুম। প্রথমেই মহান সৃষ্টিকর্তা আল্লাহর প্রতি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। এবং কলারোয়া নিউজের যে টিম, ইয়াং টিম, এই টিমের প্রতি কৃতজ্ঞতা এবং তাদের নৈপুণ্যের কারণে লাস্ট বলে, এক বলে 4 রানের দরকার ছিল, এক বলে 4 মেরেই প্রথম উদ্বোধনী ম্যাচে জয়লাভ করেছে। শেষ পর্যন্ত মানে কাকতালীয়ভাবে এবং এক প্রকার অলৌকিকভাবে আমাদেরকে এক বলে 4-এর দেখা দিয়ে জিতিয়ে দিয়েছে। এই জন্য আমরা আবারও আল্লাহর প্রতি শুকরিয়া এবং সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসলে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমার সকল খেলোয়াড়দের, অসম্ভব সুন্দর নৈপুণ্যতা দেখিয়ে আজকের এই বিজয় ছিনিয়ে এনেছে। সত্যি কথা বলতে দর্শক, যারা আপনারা লাইভে খেলা দেখেছেন এবং মাঠে সরাসরি খেলা দেখেছেন, তারা অবশ্যই জানেন টান টান উত্তেজনা, যেটা বলি ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচগুলোতে আমরা যেমন উপভোগ করি, আজকে কিন্তু আমরা তেমন সুন্দর আকর্ষণীয় ক্রিকেট একাদশ শেষ পর্যন্ত আমাদের গায়ের শরীরে কিন্তু দাঁড়িয়ে গিয়েছিল আসলে যে শেষ বলটা না হওয়া পর্যন্ত বলা যায় না যে কি হবে, জয় কাদের দিকে।
উইকেটে জয়লাভ করেছে।
যা হোক, নিশ্চিত জয়, বিজয় ছিনিয়ে এনেছি আমরা। ধন্যবাদ সকলকে।
এখন আমরা শুনবো কলারোয়া নিউজ ক্রিকেট একাদশের অন্যতম একজন সিনিয়র খেলোয়াড় জনি ভাই। জনি ভাইয়ের কথা শুনবো। আসলে এই খেলাটার মানে যেভাবে রহস্যজনকভাবে জয়লাভ করলো কলারোয়া নিউজ, আসলে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ ভাইকে এবং ধন্যবাদ জানাচ্ছি কলারোয়া নিউজকে। আসলে ক্রিকেট হলো অনিশ্চয়তার খেলা, খেলা মানে অনিশ্চয়তা। শেষ বল পর্যন্ত এই খেলাটা আসলে ইমেজ বিরাজ করছে, টান টান উত্তেজনায়। শেষ ম্যাচ ক্রিকেটে শেষ বলে কিছু নেই। আমরা সর্বোচ্চ দিয়ে আমাদের টিমটা চেষ্টা করেছে ম্যাচটা উইন করার জন্য। আসলে উপরওয়ালা আছে, শেষ হাসিটা আমরা হেসেছি। উপরওয়ালার কাছে অশেষ কৃতজ্ঞতা যে আজকের ম্যাচটা আমরা জিততে পারেছি। আজকের ম্যাচের এনভায়রনমেন্ট, দর্শক সহ কলারোয়া নিউজের যারা শুভাকাঙ্ক্ষী সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের পাশে থাকার জন্য। পাশাপাশি আমাদের যারা আমন্ত্রিত অতিথি এসেছে কলারোয়া থেকে, আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই। তারা পাশে থেকে বাইরে থেকে আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সাহস দেওয়ার জন্য ধন্যবাদ ভাইকে।
ধন্যবাদ কলারোয়া নিউজ ক্রিকেট একাদশের সকল খেলোয়াড়কে। এর সাথে দর্শক আপনাদের জানিয়ে রাখতে চাই, এই খেলা কেন উত্তেজনাপূর্ণ ছিল। শেষ বলে দরকার ছিল বিজয়ের জন্য 4 রান, সেই 4 রান মানে শেষ বলে 4 মেরে বিজয় ছিনিয়ে এনেছে কলারোয়া নিউজ ক্রিকেট একাদশ। শুভকামনা কলারোয়া নিউজের জন্য, শুভকামনা কলারোয়া নিউজ ক্রিকেট একাদশের জন্য, অপেক্ষা আগামী দিনের খেলার জন্য।